আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে অবস্থান করছি আমবাগান ফুলের বাগানের মাঝ মধ্যেখানে। আমবাগান মূলত ফুলের পাশাপাশি হলদির জন্য খুব বিখ্যাত। এত পরিমাণ হলুদের আবাদ হয় এখানে যা বলার বাইরে। চারপাশে হলুদ আর হলুদ, এর মাঝে মাঝে ফুলও আছে বেশ কয়েকটা জমি, ভালোই লাভবান হয়। দেখুন আমাদের প্রিয় দুই ভাই ফুল কর্তন করছে সেই সকাল ছয়টা থেকে। ফুলে কিভাবে কলি আসার আগে টোপটা লাগানো হয়, অত্যন্ত দেখতে চমৎকার, সুন্দর, সাদা সাদা, খুব ভালো লাগলো। আমাদের মাঝে আরো একজন প্রিয় ভাই আছে, তিনি ফুলের বাগান আগাছা দমন করছে আর কি। সে অনেক দূরে, তো তাকে হয়তো একটু দেখা যাচ্ছে না। আমরা আর অল্প কিছুক্ষণ পর এক ভাইয়ের সাথে কথা বলবো এই বাগান নিয়ে। এই বাগান বিষয়ে তার কাছে আমরা কিছু শুনতে যাবো আর কি। এসো সবাই ফুলকে ভালোবাসতে শিখি। ফুল অতি চমৎকার একটি বিষয়, আল্লাহ তাআলার পবিত্র একটি বিষয়, যা মানুষের মধ্যে এই গুণটি নেই। ফুল মানুষকে ভালোবাসতে শেখায়। ফুলের মাঝে অনেক গুণাগুণ আছে। ফুল সবাইকে সবাই মূলত ভালোবাসে। ছোট্ট মেয়েটিও বা ছোট্ট ছেলেটিও ফুলকে পছন্দ করে। কিছুক্ষণ ধরে রাখতে না পারলেও ফুলকে কাছে কিছুক্ষণ রাখতে চায়, তারপর নষ্ট করে ফেলে। এটাই ফুলের আসল গুণ। এছাড়াও ফুলকে আমরা ওষুধ হিসেবে ব্যবহার করতে পারি, বিভিন্ন ওষুধই হিসেবে। দুঃখিত ভাই, আমরা সেই ফুল চাষি ভাইদের কাছে কথা বলতে পারলাম না, তাদের সাথে তারা বিশেষ কারণে ব্যস্ত এবং তারা সময় দিতে না পারায় আমি অত্যন্ত দুঃখিত। তো যাই হোক, ফুলের বাগান দেখে আমি অত্যন্ত খুশি এবং আপনারাও দেখে খুশি হবেন। ফুল বা ফুল চাষ করার নিয়মগুলো অনেক সুন্দর। সময় হলে একদিন শেয়ার করা যাবে হয়তো। দেখুন কিভাবে ফুল কর্তন করে, সুন্দর সুচারুপূর্ণ নিয়মে।